নীল নদ আজও আছে থাকবে চিরদিন সত্যকে ডাকবে, ঠিক কিনা? এখনো নীল নদ আছে না নাই? নীল নদ আজও আছে থাকবে চিরদিন সত্যকে ডাকবে, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না, কেউ যেন ফেরাউন হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ববে চিরকাল রয় না, কেউ ববে চিরকাল রয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ঠিক না? এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল। ফেরাউন শুধু ববে রয় না, ফেরাউন শুধু ববে রয় না। পৃথিবীতে আর পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ববে চিরকাল রয় না। কেউ থাকবে? থাকবে? আমরা থাকবো? কেউ থাকবে না বাবা। এই জন্য বলছি বাজান, যেহেতু চলেই যাব, চলে যাওয়ার পরে যদি হিসাব অপেক্ষা করছে, এই জন্য চলে যাওয়ার আগে নিজেকে গুছিয়ে যেতে হবে। নাকি কবর গিয়ে দুনিয়ার শক্তি দেখায় বলবেন, কবর তুই আমার মাটি চাপা দিবি পারবি না, আমার শক্তি আছে, ঠেলাটা ধরে রাখবেন। আর ওই হাসরের মাঠে যায় বলবেন, আর কি কস না কস, মানে আমি দুনিয়াতে কত লোকের কাছে লবিং করেছি, এরই তো আছে, কাজ হইব।